ঘরের ভেতরে যখন একটা মেয়ে শুধুমাত্র একা থাকে তখন সে কি করে জানেন? হতে পারে যে এমন প্রশ্ন আপনার মনে অনেকবার এসেছে যে একটা মেয়ে ঘরের ভেতরে যখন কেউ থাকে না তখন গোপনে সে কি কি করে থাকে, কিন্তু আপনি এর উত্তর কোনোভাবে কোথাও খুঁজে পাননি। আমার এই আজকের ভিডিওতে আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি কি ভাবছেন, যখন ঘর একেবারে শ্মশানের মতো থাকে, ঘরের ভেতরে কেউ থাকে না, তখন একটা মেয়ে গোপনে কি কি করতে পারে, যেটা আমরা সাধারণত বাইরে থেকে কেউই বুঝতে পারি না। আমরা হয়তো অনেকেই কিন্তু এটা ভেবে থাকি যখন মেয়েটা ঘরে একা আছে হয়তো সে ফোনে কথা বলছে, না হয় কিছু খাচ্ছে, আর না হয় ফোনে সে কোনো ক্লাস করছে। কিন্তু বাস্তবতা তো ভিন্ন। অনেক সময় এই বাস্তবতা আমাদের চিন্তা ভাবনার একেবারে বাইরে চলে যায়। একটা মেয়ে যখন একা থাকে, সত্যি কথা বলতে সেই মেয়েটা তখন তার নিজের সাথে সময় কাটায়, কারণ এটা তার কাছে একটা সুযোগ নিজের মনের কথা ভাবার জন্য, সেই না বলা কথাগুলো নিজের কাছে বলার জন্য। অনেক সময় কিন্তু মেয়েরা চুপি চুপি কান্না করে, সারাদিনের ক্লান্তি, মানসিক চাপ, কাউকে কখনো না বলা মানসিক একটা কষ্ট। একটা মেয়ে যখন একা থাকে তখন সে কান্না করে নিজের মনটাকে একটু হালকা করার চেষ্টা করে, কারণ প্রত্যেকটা মেয়ে চায় তাদের ভেতরের যে একটা কষ্ট, তাদের ভেতরের যে যন্ত্রণা, চোখের পানি, এগুলো বাইরের কেউ না দেখুক। তাই যখন তারা একা থাকে নিজেদের কান্না করে নিজের মনটাকে একটু হালকা করার চেষ্টা করে। আবার অনেক মেয়ে আছে আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখে চুপ করে থাকে আর মনে মনে এটা ভাবে, আমি কি সত্যি সুখী হতে পেরেছি? আমি কি সত্যি সুখী? আমি কি সত্যি ভালো আছি? এই প্রশ্নগুলো একটা মেয়ে নিজেকে বারবার করতে থাকে, কারণ এই প্রশ্নের উত্তরগুলো একটা মেয়ে কখনোই বাইরের কারো কাছ থেকে খুঁজে পাবে না। একটা মেয়ে যখন ঘরে একা থাকে তার বিভিন্ন পুরনো স্মৃতি তার মনে পড়ে। দেখা যায় ফোনের কোথাও একটা পুরনো মেসেজ, কোথাও একটা পুরনো চিঠি বা পুরনো কোনো কথা তারা মনে করতে থাকে, বারবার দেখতে থাকে। সেই মানুষটার কথাও খুব মনে পড়ে সেই সময়, যে মানুষটা একটা সময় মেয়েটার কাছে খুব আপন ছিল, তো এখন সে আর আপন নেই। আবার অনেক মেয়ে আছে একা থাকলে নিজের স্বপ্নগুলোকে নিয়ে ভাবে, তারা কিভাবে তাদের এই স্বপ্নটাকে বাস্তবায়নে রূপ দিতে পারবে। আবার অনেক মেয়ে আছে একটু নিজেকে একা পেলেই গান বাজনা করে, নাচানাচি করে। যাদের মনটা একটু ভালো থাকে তারা এই নাচানাচি গানগুলো নিয়ে মেতে থাকে। অনেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সাজগোজ করায়। এটাতে অনেক মেয়ে নিজেদের ভালো লাগাকে ফিরিয়ে আনার চেষ্টা করে। তাই আপনি যখন কোনো একটা মেয়েকে দেখেন যে ওই মেয়েটা অনেক হাসি খুশি, তার মানে এটা ভেবে নেবেন না যে মেয়েটা ভেতর থেকে খুব ভালো আছে। আসলে একটা মেয়ে যখন একা থাকে তখনই আসলে বোঝা যায় মেয়েটার মন কতটা গভীর। কত শত কথা একটা মেয়ের মনের ভেতরে লুকিয়ে থাকে, যে কথাগুলো কাউকে বলতে পারে না। একটা মেয়ে যখন ঘরের ভেতরে একা থাকে তখন সে কারোর নয়, না তার স্বামীর, না তার বাবা মায়ের, না তার প্রেমিকের, না তার বন্ধু বান্ধবের। ওই মুহূর্তে একটা মেয়ে শুধুমাত্র নিজের হয়ে থাকে।